আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের উনসত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। দেখো এটা আমরা কিভাবে পূরণ করতে পারি। প্রথমে হচ্ছে সংরক্ষণের ধরন, তারপর নিরাপদ কিনা, হ্যাঁ হইলে হ্যাঁ, নাহলে না। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কিনা, হ্যাঁ হইলে হ্যাঁ, নাইলে না। আয় বা মুনাফা বা লাভ পাওয়া যায় কিনা, হ্যাঁ হইলে হ্যাঁ দেবা, আর নাইলে না। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা, হ্যাঁ হইলে হ্যাঁ, নাইলে না। তো বাড়িতে মানে কি যে বাক্স, তারপর কি মাটির ব্যাংক ইত্যাদি, হ্যাঁ এখানে হবে হ্যাঁ, এখানে না, না। ব্যাংক হ্যাঁ হ্যাঁ, না না হবে। বাবা মা পরিবারের বড় মানে কি বড় কারো কাছে জমা রাখা, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হবে যে না। তো এতটুকুই ছিল তোমাদের উনসত্তর নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।